বাজারে এখন ইলিশ মাছের দরদাম কেমন হইয়া জানার লইগা বাজারে আইছি, তয় সবকিছুই আমনেগো দেখা মনে সম্পূর্ণ ভ্লগটা দেখকেন। নীলাকাশের নিচে সবুজ ঘাস আর এই রকমের সোজা পিচঢালাই রাস্তা দেখতে অনেক ভালো লাগে। বানারীপাড়া বাজারের পাশেই এই সোজা রাস্তায় হাঁটতে বাইরেইছি মোরা। দিনটা আসলে মেঘলা আকাশ, হেয়ার লগে চাইরোদিক অন্ধকার, মনে হয় জানি এখনই বৃষ্টি নামবে। নদীতে বইয়া ফেরিঘাটটার দিক চাইলে একসের সুন্দর লাগে। আজগো আবহাওয়া খারাপ হইলেও দৃশ্যটা কিন্তু জম্মের ভালো। সন্ধ্যা নদীতে নৌকা আর ট্রলারের পাশাপাশি দেহি একটা বিমানও ল্যান্ড করিয়া বইছে। নদীর মধ্যে যত দূর চোখ যায় ছোট একটা নৌকায় দেহি দুইজনে মাছ ধরতে আছে। গভীর পানির দিয়ে রূপালী ইলিশ মাছ ধরার লগে ইহারা নামছে। মানুষের কর্মজীবনের দিক একবারে অপলকে চাইয়ে থাহি যে কত কষ্ট করিয়া জীবিকা নির্বাহ করে সবাই। পঁচিশ কেজি চাউলের বস্তা হইয়া চার বস্তা একশো কেজি হইয়া লইয়া একজনে গাড়িতে উড়াইতে আছে চাউল। কর্মজীবনে যে যার মতো পরিশ্রম করিয়া যাইতে আছে হগলডি, যে আমাগো চোহের আড়ালেই থাকিয়া যায়। গ্রামের মানুষ এত পরিশ্রম করার পরেও দিন শেষে এত সুন্দর একটা পরিবেশে যদি ঘুরিয়ে বেড়ায় তয় পরানটা আবার ঠান্ডা হইয়া যায়। পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর লগিয়েই কত মানুষ যার যার অবস্থান দিয়ে কত কষ্টের কাম করতে আছে। বাজারে আইসালাম ইলিশ মাছের দরদাম জানমু হেইয়ের লগিয়া আর আপনাকে অনেক জায়গায় ঘুরাইয়া আনলাম। এই যে সন্ধ্যা নদীর পাশেই দেখতে আছেন দূরে কতগুলা নৌকা দেখা যাইতে আছে। ওই নৌকায় কিছু ভাসমান পরিবার আছে যারা সবসময় ইলিশ মাছ ধরে এই সন্ধ্যা নদীতে। মান্তা সম্প্রদায় নামে এই জনগোষ্ঠীর মানুষগুলা সবসময় নৌকায় জীবনযাপন করে আর ইলিশ মাছ ধরিয়া বাজারে বেচে। এক একটা নৌকা এক একটা ঘর, আর এই সম্পূর্ণ মিলাইয়া একটা বাড়ির মতো হেরা জীবনযাপন করে। আর এই জায়গায় জন্ম, এই জায়গায় মৃত্যু, এইভাবেই হেরা জীবনযাপন করিয়া আইতে আছে। দিনভর জাল দিয়ে মাছ ধরার পর যে মাছগুলা পায় সেইগুলা বেচার লগিয়া এই মান্তা সম্প্রদায়ের যে পুরুষেরা আছে হেরা বাজারে আয়, এইভাবেই মাছ বেচে।
এটা ভাই আঠারোশো টাকা কেজি, আঠারোশো
আঠারোশো টাকা কেজি। ওজন কেমন এক একটায়?
ওটা কত দূর?
ওটা আছে এক কেজি আড়াইশো।
ওটা এক কেজি আড়াইশো।
ওটার কেজি কত?
ওটার কেজি চাইছে ছাব্বিশশো টাকা।
ভাই।